গণ অভ্যুত্থানের মুখে গেল বছর পাঁচ আগস্ট গদি ছেড়ে মোদির কাছে আশ্রয় নেন স্বৈরশাসক শেখ হাসিনা। তবে পালিয়ে যাওয়া সেই হাসিনাকে আবারও ফিরিয়ে আনতে মিছিল করছেন ঢাকাই সিনেমার এক সময়কার খলনায়ক মনোয়ার হোসেন ডিপজল। সম্প্রতি এমন ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অথচ এই ডিপজলই নিজের ছেলেদের পাঠিয়েছিলেন চব্বিশের ছাত্র আন্দোলনের সঙ্গী হতে। অগণিত ছাত্র জনতার হাতে তুলে দিয়েছেন খাবার পানীয়। স্বৈরাচার হাসিনার কালো হাত ভেঙে দিতে ডিপজলের ছেলেরাও নেমেছিল রাজপথে। তাই মনে প্রশ্ন জাগতেই পারে, ডিপজল কি সত্যিই হাসিনাকে ফেরাতে মিছিল করেছেন? শেখ হাসিনাকে দেশে আনার জন্য ডিপজলের কড়া হুঁশিয়ার, এমন শিরোনামে একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যে ভিডিওটি দেখা হয়েছে লাখ লাখ বার, শেয়ার হয়েছে হাজারে হাজার। ভিডিওটিতে ডিপজল ছাড়াও মিশা সওদাগর, জায়েদ খান সহ দেখা যায় চলচ্চিত্র অঙ্গনের আরও অনেককেই। ভিডিওতে শোনা যায় জয় বাংলা সহ বিভিন্ন আওয়ামীপন্থী স্লোগান। এখন পর্যন্ত ভিডিও দেখে অনেকেই হয়তো ডিপজলকে অপছন্দ করতে শুরু করেছেন, অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন ডিপজলের এমন কাণ্ড দেখে। তবে ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার যাচাই বাছাই করে জানিয়েছেন ডিপজলের ওই ভিডিওটি সম্পূর্ণ ভুয়া। রিউমার স্ক্যানার বলছে, ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে মনোয়ার হোসেন ডিপজল কোনো মন্তব্য করেননি, বরং পুরনো ও ভিন্ন প্রসঙ্গের কিছু ভিডিও ক্লিপ ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সম্পাদনা করে আলোচিত দাবিটি প্রচার করা হচ্ছে। মনোয়ার হোসেন ডিপজল শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে চলচ্চিত্র শিল্পীদের সঙ্গে নিয়ে মিছিল করছেন দাবি করে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো ওই ভিডিওটি পুরনো। এটি দুই হাজার উনিশ সালে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের মিছিলের ভিডিও, যাতে আলাদা অডিও যুক্ত করে নতুনভাবে পাবলিশ করা হয়েছে।
রাজনীতির সাথে ইনভলভ ছিলেন, তো এখন সামনে নির্বাচন নিয়ে কোনো ভাবনা আছে কিনা?
আর বাকি অংশ দুই হাজার তেইশ সালে জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্রিক সহায়তা নিয়ে সাংবাদিকদের সঙ্গে ডিপজলের সাক্ষাৎকার।
ভাবনা আছে, মোটামুটি আছে।
ভিন্ন সময় ও ঘটনার দুটি ভিডিও সম্পাদনা করে জুড়ে দিয়ে শেখ হাসিনাকে ফেরানোর দাবিতে মিছিল বলে ছড়ানো হচ্ছে। সম্প্রতি ডিপজল তার নিজ এলাকায় বিনামূল্যে ইফতার কার্যক্রম পরিচালনা করছেন। প্রতিদিনই ইফতার সামগ্রী নিয়ে তার ভ্যান চলে যাচ্ছে নির্দিষ্ট ঠিকানায় এবং সেইখানকার মানুষকে ইফতার সরবরাহ করছেন। এছাড়াও সাম্প্রতিক ঘটে যাওয়া বিভিন্ন ধর্ষণের ঘটনাতেও তিনি ফেসবুকে তার ক্ষোভ প্রকাশ করেছেন। ধর্ষকদের আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করার দাবি তুলেছেন তিনি।